নমক ও বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিসিদ্ধান্ত সরস্বতীতি নামিনে গে। জয় শ্রীগৌরাঙ্গ মহাপ্রভু। সকল শ্রোতা ও ভক্তবৃন্দকে চিন্তন চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রণাম ও শুভেচ্ছা। আজ আমরা শ্রবণ করব শ্রীচৈতন্য চরিতামৃতের মধ্যলীলার চব্বিশতম অধ্যায়ের অন্তর্নিহিত মর্ম, যেখানে শ্রীচৈতন্য মহাপ্রভু স্বয়ং ভাগবতের তত্ত্ব ব্যাখ্যা করে ভক্তির চূড়ান্ত মহিমা প্রকাশ করেছেন। এই ভাষ্যে আমরা জানব কাকে বলে প্রকৃত ধর্ম, কেন ভগবান স্বয়ং কৃষ্ণ, এবং কিভাবে কৃষ্ণনামই কলিযুগের শ্রেষ্ঠ পথ। আসুন মনসংযোগ করে এই মহান তত্ত্ব শ্রবণ করি, যা জীবের চিরন্তন কল্যাণের দিক নির্দেশ করে। মধ্যলীলার দুই চারতম অধ্যায়ে শ্রীচৈতন্য মহাপ্রভু শ্রীবাস ও অন্যান্য ভক্তদের সামনে সমস্ত শাস্ত্রের মর্মবস্তু আলোচনা করেন। গম্ভীরভাবে তিনি ব্যাখ্যা করেন, ভক্তি, ভাগবততত্ত্ব ও কৃষ্ণ নামের মাহাত্ম্যই সকল শাস্ত্রের সার। তিনি বিশেষভাবে ব্যাখ্যা করেন ভাগবতের মাহাত্ম্য, ভক্তির শ্রেষ্ঠতা, নামসংকীর্তনের মাহাত্ম্য, জ্ঞান, কর্ম, যোগের সীমাবদ্ধতা, ভক্তিরূপ ধর্মেই জীবনের পরম গন্তব্য, ভগবান কৃষ্ণই সর্বোচ্চ তত্ত্ব। এই অধ্যায়ে শ্রীচৈতন্য মহাপ্রভু অত্যন্ত গুরুত্বপূর্ণ এক শিক্ষার বীজ বপন করেন। তিনি বুঝিয়ে দেন, সকল শাস্ত্রের অন্তর্নিহিত সার হচ্ছে শুদ্ধ ভক্তি, আর সেই ভক্তির কেন্দ্রবিন্দু হলেন শ্রীকৃষ্ণ। তিনি ভক্তদের বলেন, শাস্ত্র নিয়ে বিতর্ক করে লাভ নেই, যদি কেউ তার হৃদয়ে কৃষ্ণের প্রতি প্রেম অনুভব না করেন। ভগবানের নাম, রূপ, গুণ ও লীলা এসবই বাস্তব ও চৈতন্যময়। এগুলি কল্পনা নয়, এগুলিই আমাদের প্রকৃত সম্পর্ক ও আশ্রয়। শ্রীচৈতন্য ভাগবতের মাধ্যমে বোঝান যে ধর্মের অনেক রকম চেহারা থাকতে পারে, কিন্তু প্রকৃত ধর্ম হল ভগবানে একান্ত ভক্তি। গীতার দর্শন হোক বা উপনিষদের ধ্যান, সবকিছুর শেষ লক্ষ্য হল ভগবানে প্রেম। কৃষ্ণ নাম যেমন হরে কৃষ্ণ হরে রাম কে, এটাই কলিযুগের প্রধান ধর্ম ও মুক্তির পথ। জ্ঞান, কর্ম, যোগ সবই সীমিত, যদি তা কৃষ্ণভক্তির সঙ্গে যুক্ত না থাকে। তিনি স্পষ্ট করে বলেন, ভগবান স্বয়ং কৃষ্ণ ও অন্য কোনো রূপে ঈশ্বরের ধারণা থাকলেও কৃষ্ণ তার পরিপূর্ণ ও আসল প্রকাশ। কৃষ্ণের নাম শ্রবণ ও কীর্তন করলে আমাদের হৃদয়ের অন্ধকার দূর হয়, পাপ বিনাশ হয় এবং আত্মা প্রকৃত। শ্রীচৈতন্য চরিতামৃত মধ্যলীলা অধ্যায় দুই চার থেকে গুরুত্বপূর্ণ শ্লোকগুলি করছি। শ্রীচৈতন্য মহাপ্রভু কহিলা বচন, শুন ভাগবতত্ত্ব করহ শ্রবণ। শ্রীচৈতন্য মহাপ্রভু ভক্তদের উদ্দেশ্যে বলছেন, আমি এখন তোমাদের শ্রীমদ্ভাগবতের তত্ত্ব ব্যাখ্যা করব, মনোযোগ সহকারে শুন ঘি। শ্রীচৈতন্য মহাপ্রভু কহিলা বচন, শুন ভাগবতত্ত্ব করহ শ্রবণ। শ্রীচৈতন্য মহাপ্রভু ভক্তদের উদ্দেশ্যে বলছেন, আমি এখন তোমাদের শ্রীমদ্ভাগবতের তত্ত্ব ব্যাখ্যা করব, মনোযোগ সহকারে শুন ঘি। কৃষ্ণনাম, কৃষ্ণরূপ, কৃষ্ণগুণ, লীলা সবার মাঝে হয় স্বরূপ যেই বলি তাহা। শ্রীকৃষ্ণের নাম, রূপ, গুণ ও লীলা এই চারটিই চৈতন্যময়। এগুলো কল্পনা নয়, এগুলি কৃষ্ণের আসল স্বরূপ। কৃষ্ণ নামে হইতে পাপহন্য তাপনাশ, কৃষ্ণ নামে হইতে জীবের মুক্তির উল্লাস। শ্রীকৃষ্ণের নাম জপ করলে পাপ দূর হয়, হৃদয়ের দুঃখ দূর হয় এবং আত্মা পরম আনন্দমা মুক্তির পথ পায়। ধর্ম প্রজ্জিত কৈতবত্র পরম নির্মৎসরানাং শতাং বেদ্যং বাস্তবমত্র বস্ত শিবদং তাপত্রজন্মূলনম। শ্রীমদ্ভাগবতে মহামুনি কীতে কিংবা পরিশ্বর সদ্য হৃদয়বরুদ্ধতে ত্রকৃতি বিশুশ্রূষুবিস্তৎক্ষণাৎ। এই শ্রীমদ্ভাগবতে প্রতারণামূলক ধর্মবর্জিত। এটি কেবল নির্মল হৃদয়ের ভক্তদের জন্য। এই শাস্ত্র সত্যজ্ঞান প্রদান করে, ত্রিবিধ তাপের নাশ করে এবং শ্রদ্ধা সহকারে শ্রবণকারীর হৃদয় সঙ্গে সঙ্গে ভগবানকে স্থাপন করে। প্রিয় ভক্তগণ, শ্রীচৈতন্য মহাপ্রভুর বাণী আমাদের মনে করিয়ে দেয়, জ্ঞান, বিতর্ক বা শাস্ত্রচর্চা নয়, ভগবানের নাম ও ভক্তিই চূড়ান্ত আশ্রয়। নামে ভক্তি, ভক্তিতে মুক্তি। এই বার্তাই মধ্যলীলার এই অধ্যায়ে হৃদয়গ্রাহীভাবে ব্যক্ত হয়েছে। আসুন আমরা প্রত্যেকে হৃদয় দিয়ে কৃষ্ণনাম গ্রহণ করি এবং মহাপ্রভুর দেখানো ভক্তির পথে চলি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কি আপনারা যদি এই আলোচনাকে মূল্যবান মনে করেন, তবে লাইক দিন, শেয়ার করুন এবং চিন্তন চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা শীঘ্রই আসছি পরবর্তী লীলাভাষ্য নিয়ে। জয় শ্রী গৌরাঙ্গ, জয় শ্রীকৃষ্ণ।